আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি gorur paya দিয়ে নেহারি। আশা করছি আজকের রেসিপিটি সবার ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে রান্না শুরু করি। এখানে আমি গরুর পায়াটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত মশলা। এখানে নিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ আর নিয়েছি লবঙ্গ। দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা বাটা, এক টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আর গরু মাংসের মশলা দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি গরুর পায়াগুলো মোটামুটি ডুবে থাকবে এমন পরিমাণে পানি দিয়েছি। ঢাকনা দিয়ে পায়াগুলোকে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো জাল করে নিব। আর মাঝে বেশ কয়েকবার আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। আধা ঘন্টা পর এখন আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চাল এক মুঠের মতো। এই চালটাকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। চালটা দিয়ে আবারও জাল করব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, আর মাঝে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিব। অতিরিক্ত তেলের কারণে যারা পায়া খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য ভীষণ উপকারে আসবে, কারণ এই রেসিপিতে চাল দেওয়ার কারণে তেলের পরিমাণটা একদমই কমে যায়। নেহারিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিব। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো তেল। এই তেলটাকে আমি গরুর চর্বি থেকে উঠিয়েছিলাম। দিচ্ছি ছোট একটা পেঁয়াজ কুচি আর চার কোয়া রসুন কুচি। এখন এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি প্রায় আধা কাপের মতো পেঁয়াজ পাতা কুচি। এটা একদমই অপশনাল, দেখতে একটু কালারফুল লাগবে এই জন্য আমি এখানে পেঁয়াজ পাতাটা দিয়েছি। এখন চুলা বন্ধ করে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা লেবুর স্লাইস। লেবু ব্যবহার করলে পায়ের টেস্ট ইনহ্যান্স করে আর সুন্দর একটা ফ্লেভার যুক্ত করে। এরই মধ্যে হয়ে গেল আমার আজকের স্পেশাল নেহারি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।